Hello viewers, সবাই জানাই গুড মর্নিং আর হ্যাপি নিউ ইয়ার। তো এটা হইছে আগের দিনের মানে থার্টি ফার্স্ট নাইটের ভিডিও। তো বাড়ির মধ্যে পিকনিক খাইলাম আমরা সবাই মিলে। তো আয়োজন দেখা বুঝ লাইছো তোমরা যে পিকনিকের। তো এইদিকে ফ্রাইড রাইসের লেগে আমার কাকিমুনি সব কিছু রেডি করে লাইছে, মানে ফ্রাইড রাইসের একদম মেইন মাস্টার হইছে কাকিমুনি। আর এইদিকে বাবু কাকু তারা সবাই মিলে ঘর বানাইছে। তো তারা বলে ঘর বানিয়ে পিকনিক খাইবো। আচ্ছা যাই হোক, আর বাকি কিছু দেখাইতে পারছি না। তো এইদিকে তারা সবাই বয়ে গেছে খাইতে আর কি। আর আমরা মনুসোনা একদম সন্ধ্যার থেকে সারাক্ষণ ঘুমাইছে, রাত্র এগারোটার সময় একটা মোবাইল নিয়ে বয়ে থাকা। তাই বলে এবার পিকনিক খাইও, খাওয়ানোর তো কোনো নামই নাই, শুধু মোবাইলই দেখছে। আর এদিকে আমিও বয়ে গেছি গা খাইতে। তো তোমরা থার্টি ফার্স্ট নাইট কেমনে কাটাইছো? আশা করি সবাই খুব ভালোভাবে কাটাইছো, পিকনিক খাইছো। তো আমার তো এমনি কাটলো আর কি, ছোট্ট একটা ভিডিও তোমরা লেগে নিয়ে এলাম। তো আমি ওইদিকে বয়ে গেছি গা খাওয়ার লেগা, আর আমার বোন ওইদিকে সার্ভ করতেছিল আর কি সবাই। তো অনেকটা মজা করছি, যার লেগে ভিডিও ক্লিপই নেওয়া হয়েছে না। আর আমরা মেনুতে কিতা কিতা আসলো কইয়া দিই, ফ্রাইড রাইস, ডাল, তারপরে বেগুনি, মাংস, পাঁপড়, শসা, এগুলি আসলো আর কি, একদম শর্টকাটের খাবার। তো খাইতে খাইতে মোটামুটি প্রায় বারোটা বাজে। তো বারোটা বাজনের মনে হয় পাঁচ মিনিট বাকি আছিল। তো তারা বাচ্চা বাচ্চা, তো তার লেগে আমরা একটু আগে খাই লেছি আর কি। তো তারপরে সব সাইড মানে সব দিকে বাজি পোড়ানো শুরু হইলো আর কি। তো বাজি পোড়ানোর কয়েকটা ক্লিপ আমি লিয়ে রাখছি, তোমরা দেখা। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে বইছি আমি, মা, কাকিমুনি, বোন আর কি, আমরা চারজনে সবাই লাস্টে খাইলাম। তো নিউ ইয়ার বললে কথা, নতুন বছর তো সবাই বাজি টাজি ফুরাইছে, কিন্তু আমরা বাজি ফুরাইছি না আর কি। তো আমি অন্যরা বাজি ফুরাইনা তোমরা লোকে একটু শেয়ার করলাম। তো অনেকটাই ভালো লাগছে, পিকনিক টিকনিক খাইলাম। তো ভিডিওটা তোমরা কেমন লাগছে এটা জানায়ও। ভিডিওটাতে বেশি একটা ক্লিপ আসলো না, যা যা পারছি যতটুকু পারছি আমি রাখছি আর কি ভিডিও। তো তোমরা সবাই নতুন বছর খুব ভালোভাবে কাটুক এটাই চাই। তো আজকের লেগা টাটা, নতুন আরেকটা ব্লগে তোমরা লগে দেখা হইব।